আজকে আমি করব কাতলা মাছের কালিয়া। লোভনীয় স্বাদে হয়েছিল কাতলা মাছের কালিয়া। দেখতে যেমন খেতে তেমনই স্বাদ হয়েছিল, অসম্ভব মজা কাতলা মাছের কালিয়া। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। চলুন দেখে আসি পুরো রেসিপিটি। কাতলা মাছ নিয়েছিলাম, বড় কাতলা মাছ ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং লেজ পিসও নিয়েছি। লেবুর রস দিব, স্বাদ মতন লবণ, আদা বাটা, হলুদের গুঁড়া দেবো, সামান্য মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচামরিচ বেটেও নিতে পারেন, সমস্যা নেই। ম্যারিনেট করে নিয়েছি। আর রান্নাটা অবশ্যই সরিষার তেলে করব, কালিয়া বলে কথা। তেলটা গরম হলে মাছগুলো দিব। মাছগুলো মোটামুটিভাবে ভেজে নিব। সরিষার তেল তাই ফেনা হয়ে গিয়েছিল। এক পাশ ভাজা হয়েছে, উল্টে দিব। দারুণ হয়েছিল ভাজা। তারপরে ভাজা হলে উল্টে নিব। এই তেলের ভিতরে পেঁয়াজ কুচি আর একটু তেল অ্যাড করব, কারণ কালিয়া একটু বেশি তেল লাগে। তেজপাতা, জয়িত্রী, এলাচ, দারচিনি দিয়ে ভেজে নিব। যখন মশলার অ্যারোমাটা ছড়াবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। সামান্য পরিমাণ পানি দিব, লবণ দিব, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই মশলাটা কষিয়ে নিব। সরিষার তেল তাই এখনও ফেনা। তারপর দিব টমেটো। টমেটো আমি বেটে নিয়েছি, চাইলে ব্লেন্ডারে আপনারা ব্যানিশ করে নিতে পারেন। তো আমি বেটে নিয়েছি পাটায়, এটা দিয়ে কষাবো। ব্যাস, ভালো করে কষিয়ে নিব। তারপর দিব টক দই। টক দই 2 চামচ পরিমাণ নিয়েছি আমি। আপনারা চাইলে কাজু বাদামও অ্যাড করতে পারেন, তো আমি কাজু বাদাম দিব না, টক দই নিয়েছি 2 চামচ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে দিব, একটু লবণ দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, ঢেকে দিব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব, একটু উল্টিয়ে দিব।
আবারও ঢেকে দেব। ঢাকনা খুলে এভাবেই রান্না করে নিব কালিয়া। দেখুন ঝোলটা অনেকেই টেনে আসছে। অনেকে পেঁয়াজের বেরেস্তাও দেয়, এটা আপনাদের খুশি দিতে পারেন। নামানোর আগে ঘি দিব। আমার হয়ে গেছে কালিয়া রান্না করা। ঘি দিব। সামান্য পরিমাণ মিষ্টি দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে তাই দেখাতে পারিনি। যেমন এক চামচ চিনি। দেখুন কত সুন্দর কালিয়াটা হয়েছে আমার। ওয়াও, দারুণ হয়েছে কালিয়া। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হয় আমাকে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।